আসসালামু আলাইকুম গাছপ্রেমী ক্রেতা ভাই এবং বন্ধুগণ, দেশে এবং দেশের বাইরে যে এখান থেকে আমাদের এই নতুন ভিডিওটি দেখতেছেন তাদের সকলকে জানাই আমাদের অনিক নার্সারির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে যে ফলের গাছটির চারা গাছ আপনারা দেখতে পারতেছেন এটি হচ্ছে একটি জান্নাতি ফল, যেটা নাম হচ্ছে ত্বিন ফল। আর এনারা আমাদের কাছ থেকে ত্বিন ফল চারা গাছ অনেকে দিন হলে খুঁজতেছেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ এই ত্বিন ফলের চারা গাছ। আমরা দেশের ৬৪ জেলাতেই কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এই চারা গাছগুলো পৌঁছে দিয়ে থাকি। এছাড়াও রয়েছে আমাদের কাছে চেরি ফলের গাছ এবং রয়েছে অনেক প্রকারের আপনার দেশি বিদেশি অন্য অনেক রকমের ভ্যারাইটির চারা গাছ। এগুলো আশেপাশে দেখতে পাচ্ছেন রামবুটান চারা গাছও। আমাদের কাছে সব ধরনের চারা গাছ থাকতেছে। এর ভেতরে আপনার আজকের আকর্ষণ হচ্ছে ত্বিন ফলের চারা গাছ। আমরা দেশের ৬৪ জেলাতে এই জান্নাতি ফল, আপনারা যে জান্নাতি ফল ত্বিন ফল নাম অবশ্যই শুনেছেন, আমরা সেই ত্বিন ফল চারা গাছ বিক্রয় করতেছি দেশের ৬৪ জেলাতেই ইনশাআল্লাহ। কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে চারা দেখে আপনারা এই চারা গাছগুলো ক্রয় করতে পারবেন। দেশি বিদেশি সকল সকল ভ্যারাইটির চারা গাছ আমাদের কাছে থাকবে ইনশাআল্লাহ। তাই আর দেরি করবেন না, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা সব সময় নিত্য নতুন সব চারা গাছ তুলে ধরার চেষ্টা করি আপনাদের মাঝে। আপনাদের মাঝে অনেকেই মনে করেন যে আমাদের কাছে শুধু এক প্রকারের জাতের চারা আছে, কিন্তু আসলে তা না। আমাদের কাছে দেশে এমন কোনো চারা গাছ নেই যেটা আমাদের কাছে নেই, মানে যেটা দেশে এমন কোনো চারা গাছ এখনও অ্যাভেলেবেল হয়নি সে ধরনের চারা গাছও আমাদের কাছে এসে আছে ইনশাআল্লাহ। আমি এক এক করে সেই ভিডিওগুলো দেই এবং ভিডিওগুলো আপনারা পছন্দ করেন, আপনারা ভিডিও দেখেন, ভিডিওতে লাইক করেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন, এটা আমার খুব ভালো লাগে। ইনশাআল্লাহ আমি প্রতিনিয়ত এরকম ভিডিও দিব। আমি আগেই বলেছি আমি একজন স্টুডেন্ট, আমি ভিডিও টিডিও দিই, আমাদের নার্সারি আছে বলে আমি এই চারা গাছগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো বেশি কথা না বলে আমি ভিডিওটি এখানে শেষ করতেছি। আপনারা যদি জান্নাতি ফল ত্বিন ফল চারা গাছ ক্রয় করতে চান এবং চেরি ফল চারা গাছ ক্রয় করতে চান, সব ধরনের চারা গাছ পাবেন আমাদের কাছে। আপনারা যদি এছাড়াও আপনারা হচ্ছে আমাদের কাছে ভিয়েতনামি কাঁঠাল এবং বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটি ফুল চারা গাছ আছে আমাদের কাছে রয়েছে, অনেক ধরনের নারিকেল গাছ, ভিয়েতনামি, ক্যালোরা, শ্রীলঙ্কান, মালয়েশিয়ান, বার্মা ইত্যাদি।